সকলকে জয় যিশু। bible teachings চ্যানেলে আপনাদের স্বাগত। কোনো ব্যক্তি যদি প্রথমবার বাইবেল পড়া শুরু করে বা প্রথমবার প্রভু যীশু খ্রিস্ট সম্পর্কে বিভিন্ন বিষয় জানা শুরু করে, তাহলে একটা প্রশ্ন সেই নতুন ব্যক্তির মধ্যে আসতে পারে যে যীশু খ্রিস্টের পরিচয়টা কি বাইবেল অনুযায়ী। কারণ যে প্রশ্নটা অনেক বিশ্বাসীর মনেও আসতে পারে বা প্রথমবার যারা প্রভুর বাক্য শুনছে, প্রভু যিশুর দিকে এগিয়ে আসছে, তাদের মনেও আসতে পারে যে যীশু খ্রিস্টকে বাইবেলে কিভাবে দেখানো হয়েছে। অর্থাৎ বাইবেলে যীশু খ্রিস্টের বিভিন্ন পরিচয় দেওয়া হয়েছে। যেমন মার্ক লিখিত সুসমাচারের প্রথমেই লেখা আছে যীশু খ্রিস্ট হচ্ছেন ঈশ্বরের পুত্র। যোহন লিখিত সুসমাচারের প্রথমে আছে যীশু খ্রিস্ট হচ্ছেন ঈশ্বর। আবার বাইবেলেই লেখা আছে যীশু খ্রিস্ট হচ্ছেন মানুষ, তিনি মনুষ্যপুত্র, তিনি ঈশ্বরের দাস, তিনি একজন যাজক, তিনি ঈশ্বরের ভাববাদী, আবার তিনি রাজা। তা এত কিছু বাইবেলে প্রভু যীশু সম্পর্কে বলে, তাহলে কোনটা ছেড়ে কোনটা ঠিক এবং এত কিছু এক ব্যক্তি কি করে হয় যে তিনি ঈশ্বর, আবার ঈশ্বরের পুত্র, আবার মানুষ, আবার ঈশ্বরের দাস, এত কিছু কি করে সম্ভব? তো এটা আমাদের বোঝা উচিত যে বাইবেলে প্রভু যিশুকে ঠিক কিভাবে দেখানো হচ্ছে। তো বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, ঈশ্বর এক এবং একের অধিক নেই, এবং সেই এক ঈশ্বর হচ্ছেন ইয়েহোভা বা ইয়াহওয়ে, অর্থাৎ জিহোভা যাকে বাংলায় বলা হতে পারে, বা ইয়েহোভা। তিনি এক ঈশ্বর, কিন্তু তিনি তিন ব্যক্তিত্বে প্রকাশিত, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ব্যক্তিত্ব, এবং এই তিন ব্যক্তিত্বে সম্পূর্ণরূপে এক ঈশ্বর। তিনটে ছোট ছোট ভাগ মিলে এক ঈশ্বর এরকম না। প্রথম ব্যক্তিও পুরোপুরি ঈশ্বর, দ্বিতীয় ব্যক্তিও পুরোপুরি ঈশ্বর, তৃতীয় ব্যক্তিত্বও পুরোপুরি ঈশ্বর, এবং তারা তিনে মিলে এক সত্তা, একই ঈশ্বর, আলাদা আলাদা তিন ঈশ্বর না, ঈশ্বর এক। তো প্রথম ব্যক্তিকে পিতা, দ্বিতীয় ব্যক্তিকে পুত্র এবং তৃতীয় ব্যক্তিকে পবিত্র আত্মা বলা হয়। পিতা, পুত্র এবং পবিত্র আত্মাকে সৃষ্টি করেনি বা জন্মও দেয়নি। পিতার সাথে পুত্র ও পবিত্র আত্মা চিরকাল ধরে এক ঈশ্বর এই হিসাবে অবস্থান করেন, অর্থাৎ সব সময় তিন ব্যক্তিত্বে এক ঈশ্বর। কোনো সময় যে পিতা এই বাকি দুই ব্যক্তিত্বকে সৃষ্টি করেছেন এবং তারপর থেকে তারা তার সাথে আছে এমন না। পিতা যেরকম চিরকাল আছেন, পুত্রও চিরকাল আছেন, পবিত্র আত্মাও চিরকাল আছেন। তাহলে পিতা ও পুত্র বলার কারণ কি? দ্বিতীয় ব্যক্তিত্ব সবসময় প্রথম ব্যক্তিত্বের বাধ্য বা তার ইচ্ছা অনুযায়ী তিনি কাজ করেন, অর্থাৎ এই হিসাবে তিনি প্রথম ব্যক্তিত্বের পুত্রের মতো, বা এই জন্য প্রথম ব্যক্তিত্ব পিতা এবং দ্বিতীয় ব্যক্তিত্ব পুত্র। পিতা পুত্রের মতো প্রেমের সম্পর্ক বিদ্যমান। তার মানে এই নয় যে প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে সৃষ্টি করেছে বা জন্ম দিয়েছে। প্রভু যিশুকে পিতা ঈশ্বর সৃষ্টি করেননি বা জন্মও দেননি। প্রেমের ও বাধ্যতার সম্পর্ক অনুসারে পিতা ও পুত্রের সম্পর্ক বলা হয়। এবার যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র এবং ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল হওয়ার কারণে তিনি ঈশ্বর। তিনি ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল। পিতা, পুত্র, পবিত্র আত্মায় এই তিন ব্যক্তিত্বে এক সত্তা, অর্থাৎ যীশু খ্রিস্ট ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল, এই হিসাবে তিনি ঈশ্বর। এবং ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল যে তিনি দ্বিতীয় ব্যক্তিত্ব প্রথম ব্যক্তিত্বের যে বাধ্য বা এই যে প্রেমের সম্পর্ক তাদের মধ্যে, এই হিসাবে তিনি ঈশ্বরের পুত্র। তাকে সৃষ্টি করেছে পিতা ঈশ্বর বা তাকে জন্ম দিয়েছে পিতা ঈশ্বর, এইভাবে যে তিনি পিতার পুত্র তা না। বাধ্যতা ও প্রেমের সম্পর্ক অনুযায়ী তিনি পিতার পুত্র, যদিও তিনি পিতার সাথে সব দিক থেকে পুরোপুরি সমান, পিতার সাথে চিরকালই তিনি অস্তিত্বশীল।
প্রেমের ও বাধ্যতার সম্পর্ক অনুযায়ী তিনি পিতার পুত্র। অনেকে প্রশ্ন তোলে, তো মানুষকেও তো ঈশ্বরের পুত্র বলা হয়েছে। বাইবেলের শিক্ষা যতজন প্রভু যীশুকে বিশ্বাস করে বা পবিত্র আত্মার শক্তিতে চালিত হয় তারা ঈশ্বরের পুত্র। বা বাইবেল আরো বলে যে ইসরায়েল ঈশ্বরের প্রথমজাত পুত্র, স্বর্গদূতদেরও ঈশ্বরের পুত্র বলা হয়েছে। তো অনেকে এখানে প্রশ্ন করে, তাহলে যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র, মানুষকেও ঈশ্বরের পুত্র বলা হয়েছে, তাহলে যীশু খ্রিস্ট মানুষেরই মতো সাধারণ। তো বাইবেল সেই শিক্ষা দেয় না। বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল একমাত্র পুত্র হচ্ছেন যীশু খ্রিস্ট। যীশু খ্রিস্ট ছাড়া কোনো সৃষ্টি করা মানুষ বা স্বর্গদূত বা কোনো কিছুকে ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল পুত্র না। পিতা ও পুত্র ও পবিত্র আত্মায় এক সত্তা, এক ঈশ্বর, এবং সেই ঈশ্বরীয় সত্তায় পুত্র হিসাবে শুধুমাত্র যীশু খ্রিস্টই আছেন এবং অন্য মানুষ বা স্বর্গদূত বা যেই হোক না কেন তারা ঈশ্বরের সৃষ্টি। প্রভু যীশুকে গ্রহণ করার মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের পুত্র হওয়ার ক্ষমতা পেয়েছি, কারণ ঈশ্বর আমাদের ভালোভাবেই সৃষ্টি করেছিলেন। আমরা পাপ করে ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়েছি, কিন্তু প্রভু যীশুকে বিশ্বাস করার মধ্যে দিয়ে পিতার সাথে আমাদের আবার সংযোগ স্থাপন হয়। অর্থাৎ প্রভু যীশুকে বিশ্বাস করার মধ্যে দিয়ে আমরা আবার পুত্রত্ব পেয়েছি প্রভুর মধ্যে দিয়ে। কিন্তু আমরা তো ঈশ্বরের সৃষ্টি বা স্বর্গদূত ঈশ্বরের সৃষ্টি, কিন্তু যীশু খ্রিস্ট ঈশ্বরের সৃষ্টি না, তিনি ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল ঈশ্বরের পুত্র। তাহলে যীশু খ্রিস্ট কেমন ঈশ্বরের পুত্র? ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল ঈশ্বরের পুত্র, যিনি পিতা ও পবিত্র আত্মার সাথে পুরোপুরি সমান। এবং মানুষ কেমন ঈশ্বরের পুত্র? ঈশ্বরের সৃষ্টি করা পুত্র, যারা প্রভু যীশুকে বিশ্বাস করার মধ্যে দিয়ে পুত্রত্ব লাভ করে এবং পিতার সাথে সংযোগ স্থাপন করে। এবং স্বর্গদূতেরাও ঈশ্বরের সৃষ্টি, এই হিসাবে ঈশ্বরের পুত্র বলা হয়েছে। ইসরায়েল একটা দেশ, অর্থাৎ সেই দেশের মানুষদের ঈশ্বরের পুত্র বলা হয়েছে, কারণ ঈশ্বর তাদের বেছে নিয়েছিলেন। কিন্তু এরা প্রত্যেকেই সৃষ্টি, যীশু খ্রিস্ট কোনো সৃষ্টি না, তিনি পিতার সাথে সমান, ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল পুত্র। অর্থাৎ যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র, পৃথিবীর কোনো মানুষ ঈশ্বরের পুত্র, এই দুটো বিষয়ের মধ্যে পার্থক্য আছে। যীশু খ্রিস্ট ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল, বাকি কোনো পুত্রই ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল না। পিতা অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট হচ্ছেন ঈশ্বর, ঈশ্বরীয় সত্তায় তিনি অস্তিত্বশীল, পিতা ও পবিত্র আত্মার সাথে পুরোপুরি সমান। এবং তিনি ঈশ্বরের পুত্র, কারণ তিনি দ্বিতীয় ব্যক্তিত্ব, প্রথম ব্যক্তিত্বের সাথে একটা পিতা ও পুত্রের সম্পর্কের মতো সম্পর্কে তিনি আছেন, এই হিসাবে তিনি ঈশ্বরের পুত্র, যদিও তিনি পিতার সাথে পুরোপুরি সমান, পবিত্র আত্মার সাথে পুরোপুরি সমান। এবং মানুষ হয়ে এসেছেন বলে তিনি মানুষ, কারণ ঈশ্বর বাইবেলের শিক্ষা অনুযায়ী মানুষের রূপ ধারণ করেছেন। অর্থাৎ যীশু খ্রিস্ট যিনি দ্বিতীয় ব্যক্তিত্ব, যিনি পুরোপুরি ঈশ্বর পিতা পবিত্র আত্মার সাথে, তিনি মানুষ হয়ে পৃথিবীতে এসেছেন, মানুষের পাপের শাস্তি বহন করেছেন, যাতে যে কেউ যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মানে তার পাপের ক্ষমা করা হয়। কারণ প্রভু যীশু তার হয়ে পাপটা নিয়েছেন এবং সে যদি বিশ্বাস স্থাপন করে প্রভু যিশুর উপরে, তাহলে তার পাপের ক্ষমা হবে প্রভু যীশু খ্রিস্টের নামের গুণে। অর্থাৎ যীশু খ্রিস্ট সমস্ত মানব জাতির হয়ে বাক্য পালন করেছেন, যীশু খ্রিস্ট সমস্ত মানব জাতির শাস্তি নিয়েছেন, যাতে প্রভু যীশুকে বিশ্বাস করে মানুষ ধার্মিকতা পায়, যীশু খ্রিস্টের ধার্মিকতা পায়, পাপের মোচন পায় এবং সেই ব্যক্তি ঈশ্বরের অনুগ্রহে পবিত্র আত্মাও প্রাপ্ত হয়। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট এই যে মানুষ হয়ে এসেছেন মানুষকে মুক্তি দেওয়ার কারণে, এই কারণে তিনি মানুষ।
অর্থাৎ বাইবেল বলে পিতা ঈশ্বর এবং মানুষের মধ্যে একমাত্র মধ্যস্থতাকারী হচ্ছেন যীশু খ্রিস্ট, এবং সেক্ষেত্রে তাকে মানুষ বলা হয়েছে। অর্থাৎ মানুষ হয়ে তিনি এসেছিলেন আমাদের বাঁচানোর জন্য। তিনি ঈশ্বরীয় আত্মায় মাংসিক দেহ গ্রহণ করার মধ্যে দিয়ে মাংসিক দেহের উপরে ঈশ্বরীয় আত্মায় তিনি যন্ত্রণা সহ্য করেছেন, যাতে আমাদের মুক্তি হয় তাকে বিশ্বাস করার মধ্যে দিয়ে, বা একমাত্র মুক্তিদাতা হিসেবে তাকে বিশ্বাস করার মধ্যে দিয়ে। বিশ্বাসেই আমরা আত্মার মুক্তি বা পরিত্রাণ পেতে পারি, বা ঈশ্বরের রাজ্যে উপস্থিত হতে পারি, বা অনন্ত জীবন পেতে পারি, এবং বিশ্বাসেই সেই পরিত্রাণ আমাদের ভিতরে থেকে যায়। অর্থাৎ প্রভু যিশুকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করার কারণেই আমরা পরিত্রাণ পাই এবং এই বিশ্বাসের কারণেই পরিত্রাণ আমাদের ভিতরে থেকে যায়। ঈশ্বর নিজে আমাদের সাহায্য করেন সেই বিশ্বাসে স্থির থাকতে। অর্থাৎ প্রভু যিশু মানুষের মুক্তির জন্য মানুষ হিসাবে পৃথিবীতে এসেছিলেন, এই হিসাবে তিনি মানুষ এবং এই হিসাবে তাকে মনুষ্যপুত্রও বলা হয়েছে, কারণ তিনি মানুষের গর্ভ থেকে এসেছেন। আমরা জানি মরিয়মের গর্ভে প্রভু যিশু এসেছিলেন। মরিয়মের গর্ভে যীশু খ্রিস্টের সৃষ্টি হয়নি, যেটা আমরা জানলাম। তিনি একটা দেহ ধারণ করেছেন মানুষের মতো মরিয়মের গর্ভে। কোনো শুক্রাণু বা ডিম্বাণু মিলিত হয়েছে তার দেহ সৃষ্টি হয়েছে এমন না, যেভাবে অন্য মানুষের হয়ে থাকে, বরং একটা ঈশ্বর নিজে একটা দেহ গঠন করেছেন এবং ঈশ্বরীয় আত্মা বা যীশু খ্রিস্টের আত্মা সেই দেহের মধ্যে অবস্থান করতেন। যেমন সাধারণ মানুষের দেহ গঠন হয়ে থাকে মানুষের মিলনের ফলে, যীশু খ্রিস্ট সেইভাবে আসেননি। যেমন আদমের দেহ ঈশ্বর সৃষ্টি করেছিলেন আলাদাভাবে, সেটা কোনো মানুষের মিলনের ফলে হয়নি, সেরকম যীশু খ্রিস্টের দেহ আলাদাভাবে সৃষ্টি করা, অর্থাৎ সেটা কোনো মানুষের মিলনের ফলে হয়নি, অর্থাৎ সেই দেহে মানুষের পাপ বৈশিষ্ট্য প্রবেশ করেনি। পবিত্র দেহ, অর্থাৎ সেই পবিত্র দেহের মধ্যে যীশু খ্রিস্টের আত্মা ছিলেন। তিনি মানসিকভাবে পৃথিবীতে আসলেন, তিনি বড় হলেন এবং মানুষের গর্ভে আসার কারণে তাকে মনুষ্যপুত্রও বলা হয়েছে। যেমন দানিয়েল নামে এক ব্যক্তি, যিনি প্রভু যীশু পৃথিবীতে আসার কয়েক শত বছর আগে পৃথিবীতে ছিলেন, তিনি দর্শন পেয়েছিলেন যে মনুষ্যপুত্রের ন্যায় এক ব্যক্তি পৃথিবীতে আসবেন এবং তিনি কর্তৃত্ব করবেন পৃথিবীর উপরে এবং মানুষ তার সেবা করবে, তার আরাধনা করবে। তো যীশু খ্রিস্টই হচ্ছেন সেই ব্যক্তি যাকে নিয়ে দানিয়েল ভাববাদী ভবিষ্যৎবাণী করেছিলেন এবং প্রভু যীশু সেই ভবিষ্যৎবাণী অনুযায়ী নিজেকে বারবার বলতেন তিনি হচ্ছেন সেই মনুষ্যপুত্র। অর্থাৎ যীশু খ্রিস্ট ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল, তিনি ঈশ্বর এবং তিনি প্রথম ব্যক্তিত্বের সাথে পিতা ও পুত্রের মতো প্রেমের সম্পর্ক আছে, এই হিসাবে তিনি ঈশ্বরের পুত্র। তিনি ঈশ্বর ও ঈশ্বরের পুত্র। মানুষ হয়ে আসার কারণে তিনি মানুষ এবং মানুষের গর্ভে আসার কারণে তিনি মনুষ্য পুত্র। অর্থাৎ যীশু খ্রিস্ট ঈশ্বর, ঈশ্বরের পুত্র, মানুষ, মানুষের পুত্র এবং তিনি ঈশ্বরের দাস। কারণ প্রত্যেকটা মানুষকে ঈশ্বরের দাস বলা হয়েছে এবং তিনি মানুষের মতো হয়ে এসেছেন। বাইবেলে বলে তিনি দাসের রূপ ধারণ করেছেন, এই হিসাবে তিনি ঈশ্বরের দাস। ভবিষ্যৎবাণীও করা হয়েছিল যে যিনি পৃথিবীর একমাত্র মুক্তিদাতা বা যাকে মসীহ বা ত্রাণকর্তা বলা হয়, তিনি হবেন ঈশ্বরের দাস। যেহেতু তিনি মানুষের রূপ ধারণ করছেন এবং মানুষ ঈশ্বরের দাস, মানুষের রূপ ধারণ করায় তিনিও পিতা ঈশ্বরের দাস হয়েছেন এবং তিনি একজন বাইবেলের ভবিষ্যৎবাণী অনুযায়ী ভাববাদী। কারণ যেমন ঈশ্বর বিভিন্ন মানুষকে পাঠাতেন এবং মানুষের মধ্যে দিয়ে নিজের কথা তিনি জানাতেন মানুষকে, সেরকমভাবে পুত্র এবার মানুষ হিসাবে এসেছে। পিতা পুত্রের মধ্যে দিয়ে মানুষের সাথে কথা বলছেন, অর্থাৎ পুত্র মানুষের মতো হয়ে এসেছেন এবং পিতা তার মধ্যে দিয়ে মানুষকে বিভিন্ন বিষয় জানাচ্ছেন। এই হিসাবে তিনি ভাববাদী, যেটা তিনি মোশিকে বলেছিলেন যে তিনি মোশির ন্যায় এক ভাববাদী পৃথিবীতে পাঠাবেন। যীশু খ্রিস্ট হচ্ছেন সেই ব্যক্তি। প্রভু যীশু বলেওছেন যে মোশি আমার বিষয় লিখেছে।
অর্থাৎ যীশু খ্রিস্ট এই হিসাবে ভাববাদী, মানুষ হয়ে আসার কারণে তিনি ঈশ্বরের ভাববাদী, মানুষ হয়ে আসার কারণে তিনি ঈশ্বরের দাস। এবং বাইবেলে এটাও ভবিষ্যৎবাণী করা হয়েছে যে মসীহ হচ্ছেন রাজা, তিনি রাজত্ব করছেন, তিনি ঈশ্বরের দক্ষিণে আছেন। বাইবেলের শিক্ষা দেয় যে তিনি পৃথিবীতে মানুষের পাপ বহন করেছেন, মৃত্যুবরণ করেছেন, তৃতীয় দিবসে তিনি আবার বেঁচে উঠেছেন, তিনি তার শিষ্যদের সাথে দর্শন দিয়েছেন, 40 দিন তিনি পৃথিবীতে থেকেছেন, তিনি তার শিষ্যদের বিভিন্ন দর্শন দিয়েছেন, বিভিন্ন জিনিস বুঝিয়েছেন এবং তিনি আবার স্বর্গে গেছেন, পিতা ঈশ্বরের দক্ষিণে আছেন মসীহ হিসাবে, রাজা হিসাবে। অর্থাৎ তিনি এক রাজা, তিনি পৃথিবীতে আসবেন, তার রাজত্ব পুরোপুরি চালু হবে এই পৃথিবীতে। অর্থাৎ যীশু খ্রিস্টকে রাজা হিসাবেও দেখানো হয়েছে। এবং বাইবেল অনুসারে যীশু খ্রিস্টের আর একটা পরিচয় হচ্ছে যে যীশু খ্রিস্ট হচ্ছেন যাজক, তিনি আমাদের সমস্ত মানুষের মহাযাজক। যেমন পুরাতন নিয়মে যাজকেরা মানুষের হয়ে ঈশ্বরের উদ্দেশ্যে বিভিন্ন বলি উৎসর্গ করত, যীশু খ্রিস্ট মানুষের হয়ে পিতা ঈশ্বরের কাছে নিজের দেহকেই বলিরূপে উৎসর্গ করেছেন। তিনি আমাদের প্রত্যেকের মহাযাজক, যিনি আমাদের জন্য পিতার কাছে মহাযাজক হিসাবে নিবেদন করেন। যেমন মহাযাজক একটা ব্যক্তির হয়ে ঈশ্বরের কাছে নিবেদন আবেদন করতো, উৎসর্গ করতো, সেরকম মহাযাজক হিসাবে তিনি পিতার কাছে আমাদের হয়ে নিবেদন করেন। তাহলে যীশু খ্রিস্টের বিভিন্ন পরিচয় হচ্ছে যীশু খ্রিস্ট ঈশ্বর পুরোপুরি, তিনি ঈশ্বরের পুত্র, কারণ তিনি ঈশ্বরের সত্তায় অস্তিত্ব, যেটা আর অন্য কেউ না, তিনি একাই ওইভাবে ঈশ্বরের পুত্র। অন্যরা যীশু খ্রিস্টকে গ্রহণ করার জন্য ঈশ্বরের পুত্র, কিন্তু যীশু খ্রিস্ট ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল হওয়ার কারণে একমাত্র ঈশ্বরের পুত্র এভাবে বলা হয়, কারণ ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল একমাত্র পুত্র যীশু খ্রিস্টই, আর কেউ না। এই জন্য যীশু খ্রিস্ট একমাত্র ঈশ্বরের পুত্র, ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল হওয়ার কারণে, বাকিরা অন্যভাবে ঈশ্বরের পুত্র। তিনি মানুষ হয়ে আসার কারণে তিনি মানুষ, তিনি মনুষ্যপুত্র, কারণ তিনি মানুষের গর্ভ থেকে পৃথিবীতে এসেছেন, এবং তিনি ঈশ্বরের দাস, কারণ তিনি মানুষ হয়ে পৃথিবীতে এসেছেন এবং মানুষকে ঈশ্বরের দাস বলা হয়ে থাকে। এবং তিনি ভাববাদী, কারণ মানুষের মধ্যে দিয়ে যেমন ঈশ্বর বিভিন্ন ভাববাদীর মধ্যে দিয়ে কথা বলেছেন, সেরকম তিনি পুত্রের মধ্যে দিয়েও কথা বলেছেন। এই হিসাবে তিনি ভাববাদী, কারণ এভাবে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। তিনি একজন রাজা, তিনি পিতার দক্ষিণে থেকে রাজত্ব করছেন, তিনি পুরোপুরি পৃথিবীতে রাজত্ব প্রতিষ্ঠাও করবেন। তিনি একজন যাজক, কারণ তিনি আমাদের হয়ে নিজেকে বলিরূপে উৎসর্গ করেছেন। আবার বাইবেলে এটাও শিক্ষা দেওয়া হয় যীশু খ্রিস্ট হচ্ছেন ঈশ্বরের পাঠানো একটা মেষ শাবক, কারণ তিনি আমাদের জন্য বলি হয়েছেন। একটা মেষকে যেমন বলি দেওয়া হতো, তিনি মেষের মতো বলি হয়েছেন, এই হিসাবে তিনি ঈশ্বরের মেষ শাবক। এইভাবে বাইবেলে প্রভু যিশুর বিভিন্ন পরিচয় দেওয়া হয়েছে এবং তার পিছনে বিভিন্ন যুক্তিও আছে। অর্থাৎ যীশু খ্রিস্ট ঈশ্বর, ঈশ্বরের পুত্র, তিনি মানুষ, মানুষের পুত্র, তিনি ঈশ্বরের দাস, ভাববাদী, যাজক, তিনি একজন রাজা, এই সমস্ত কিছুই প্রভু যিশুর ক্ষেত্রে বলা হয়েছে। এবং তিনি আমাদের একমাত্র মুক্তিদাতা। এই সমস্ত কিছুই আমাদের বিশ্বাস করার প্রয়োজন, যে তার সমস্ত পরিচয় আমাদের জানার প্রয়োজন এবং আমাদের বিশ্বাস করতে হবে যে যীশু খ্রিস্ট আমাদের একমাত্র মুক্তিদাতা, তার কর্মের ভিত্তিতেই পরিত্রাণ। যদি আমরা এই বিশ্বাস করি, যদি আমরা প্রকৃতই এই বিশ্বাস করি, তাহলে আমরা অবশ্যই ঈশ্বরের কাছ থেকে অনন্ত জীবন পেয়েছি তারই অনুগ্রহের মধ্যে দিয়ে।